আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রত্যেকেই অনেক ভালো আছো। স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্নপত্র। তো আজকের এই ক্লাসটি করলে এখান থেকে বেশ কিছু প্রশ্ন তোমাদের পরীক্ষায় ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। তো আমরা দেরি না করে শুরু করতেছি। তো বাট তার আগে আমি দুইটা কথা বলবো তোমাদেরকে। নাম্বার এক, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং নাম্বার দুই হচ্ছে আমাদের কমেন্ট বক্সে যেতে হবে, সেখানে দেখবে একটা ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। দ্রুত দ্রুত ওই ফেসবুক গ্রুপের লিঙ্কে ক্লিক করে গ্রুপে অ্যাড হয়ে যাও, কারণ এই গ্রুপে অ্যাড হলে তোমরা পরীক্ষার আগের রাতে সকল ধরনের প্রশ্নপত্র, নমুনা প্রশ্নপত্র, সাজেশন সবকিছু পেয়ে যাবা, মেসেজ করতে পারবা, কোনো সমস্যা নেই। তো দ্রুত গ্রুপে অ্যাড হয়ে যাও। এখন আমরা শুরু করি। তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ যে এখানে হচ্ছে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র অষ্টম শ্রেণী, প্রথমে বহু নির্বাচনী থাকবে 30টা, 30টায় 30 মার্ক। তো এখানে আমরা সবগুলোর অ্যান্সার একবারে দেখে নেব, বাট তার আগে আমি তোমাদেরকে সবগুলো এমসিকিউ দেখাতে চাই। ভাষার প্রাণ কোনটি, বিশেষ্য পদের রূপের পার্থক্যে চলিত রীতির উদাহরণ কোনটি। এরপর দেখো অনুষ্ঠান শব্দের সঠিক উচ্চারণ কোনটি, ব্যঞ্জন বর্ণের পূর্ণরূপ শব্দের মধ্যে বসেছে কোনটিতে। আমি কিন্তু সবগুলোর উত্তর দেখাবো শেষে, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। নিপাতনে সিদ্ধ সন্ধি কোনটি, নিপাতনে সিদ্ধ সন্ধি কোনটি। আচ্ছা, অহরহ এর সন্ধি বিচ্ছেদ কোনটি, লিঙ্গ শব্দের অর্থ কি। সাইরেন বেজে উঠলে বাক্যটিতে বেজে উঠলো বাক্যটিতে কোন ক্রিয়ার ব্যবহার হয়েছে। সাপেক্ষ সর্বনাম নিচের কোনগুলো, বাংলা ভাষায় কোনটিতে নিজস্ব কোনো অর্থ নেই, যার বুদ্ধি নেই সে পরের কথায় অস্থির, এটি কোন ধরনের বাক্য। এরপর দেখো যে বাংলায় কোন চিহ্নটিকে সংযোগ চিহ্ন বলা হয়, কোনটি তৎসম শব্দ, কোন দুটি বর্ণের সাথে যুক্ত হলে দন্ত স মূর্ধন্য স হয়, সুমন চাকরিতে লেগেছে কি অর্থে লাগা শব্দটি ব্যবহৃত হয়েছে। তো এরপরে দেখতে পাচ্ছ তোমরা এই 15টা হচ্ছে তোমাদের এমসিকিউ। তোমাদের এমসিকিউ মেবি 15টাই থাকবে, কারণ তোমাদের 50 মার্কের পরীক্ষা তো, আর 9-10 এর হচ্ছে 30টা থাকে। আচ্ছা যাই হোক, এই 15টা এমসিকিউ। এরপরে হচ্ছে রচনামূলক অভিক্ষা, তোমরা অবশ্যই এখানে দেখতেই পাচ্ছ। প্রথমেই একে যেটা থাকবে সেটা হচ্ছে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং অনুধাবন করে প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে হচ্ছে একটা অনুচ্ছেদ দেওয়া আছে, এখান থেকে তোমাকে 5টা প্রশ্ন অ্যান্সার করতে হবে। এটাই বেশিরভাগ ছাত্রছাত্রীরাই করে থাকে, এখানে 5টায় 5 মার্ক দেখতে পাচ্ছ। এরপরে হচ্ছে আচ্ছা আমরা যদি প্রশ্নগুলো একটু পড়ি যে সংরক্ষণ শব্দের অর্থ কি, লোকশিল্প বলতে কি বোঝায়, মনোযোগ শব্দটির সন্ধিবিচ্ছেদ করো, লোকশিল্প সংরক্ষণ ও সম্প্রসারণের দুইটি উপায় লেখো, সুরুচি এর বিপরীত শব্দ লেখো। আচ্ছা, অথবা তুমি এইটাও করতে পারো, সেটা হচ্ছে কি অনুচ্ছেদ লিখতে পারো বিজয় দিবস সম্বন্ধে, কোনো সমস্যা নেই, যে কোনো একটা করতে হবে। এরপরে দুইয়ে হচ্ছে পরীক্ষায় অসৎ উপায় অবলম্বন ব্যক্তি তথা জাতির জন্য একটি হুমকি স্বরূপ, এই মর্মে তোমার ছোট ভাইয়ের কাছে একটি পত্র লিখতে হবে।
এরপরে হচ্ছে তুমি এই পত্র বাদ দিয়ে তুমি এটাও করতে পারো, সেটা হচ্ছে মশার উপদ্রব নিবারণের জন্য কর্তৃপক্ষের সহায়তা কামনা করে একটি পত্র, অর্থাৎ এটা হচ্ছে আবেদনপত্র আর এটা হচ্ছে ব্যক্তিগত পত্র। আচ্ছা, এরপরে হচ্ছে তোমাদের তিনে হচ্ছে থাকবে সারাংশ বা সারমর্ম, তুমি যে কোনো একটা লিখবা, দেখতে পাচ্ছ সারাংশ এটা সম্বন্ধে, অথবা এই কবিতাটা থেকে সারমর্ম লিখবা। আমি সবগুলোর উত্তর দেখাবো। এবার দেখো যে কোনো একটি ভাব সম্প্রসারণ করো। তো এখানে তোমাদের দুইটা আছে, একতাই বল আর জন্মিলে মরিতে হবে, অমরকে কথা কবে, চির স্থির কবে নীর, হায়রে জীবন মরে। তো এখানে তোমরা চাইলে এটা সম্বন্ধেও ভাব সম্প্রসারণ বা এটা যে কোনো একটা লিখতে পারো, একটাতে 5 মার্ক। আচ্ছা, এরপরে হচ্ছে যে কোনো একটি বিষয়ে তোমাকে রচনা লিখতে হবে, রচনায় 15 মার্ক আছে। এখানে হয় একটি শীতের সকাল, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, আধুনিক সভ্যতায় বিজ্ঞানের দান, এই তিনটা। তো যাই হোক, আমরা দেখে নিলাম আমাদের যে লিখিত অংশ এবং আমাদের যে এমসিকিউ অংশ। তো এমসিকিউ অংশের যে 15টা, সেগুলোর অ্যান্সার তোমরা সরাসরি এখানে দেখতে পাচ্ছ, চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, there is no problem. এখন আমরা যে আমাদের কি ছিল বলতো, লিখিত, সেগুলোর আমরা উত্তরগুলো দেখে নেব। প্রথমেই হচ্ছে আমাদের কি ছিল, অনুচ্ছেদ থেকে আমাদের প্রশ্নের উত্তর দিতে হয়েছিল, এই যে আমাদের প্রশ্নগুলো, এবং এগুলোর উত্তরও আমরা দেখেছি যে কি সংরক্ষণ শব্দের অর্থ বিশেষভাবে রক্ষণাবেক্ষণ বা তত্ত্বাবধান। গ্রামের লোকজন নিজেদের ঘরে বসে সাধারণ যন্ত্রপাতি দিয়ে দেশি কাঁচামাল ব্যবহার করে শিল্পসম্মতভাবে যেসব সামগ্রী তৈরি করে সেগুলোকে বলে লোকশিল্প। তো যাই হোক, তিনের অ্যান্সার দেখতে পাচ্ছ মন যোগ যোগ, এটা হচ্ছে মনোযোগ। আর এরপরে দেখো আমাদের লোকশিল্প সংরক্ষণ ও সম্প্রসারণের একটি উপায় দেওয়া আছে এখানে। তো এই হচ্ছে আর উ নম্বরে যে কুরুচি, অর্থাৎ এটা একটা শব্দের হচ্ছে ইয়া চাইছিল, বিপরীত শব্দ, সেটা আমরা দিচ্ছি। এরপর দেখো বিজয় দিবস সম্বন্ধে তোমাদের যে অনুচ্ছেদটা চেয়েছিল, তোমরা চাইলে এটাও দিতে পারো, এই যে তোমরা এখান থেকেও দেখে নিতে পারো, আমি জাস্ট এড়িয়ে যাচ্ছি। এরপরে হচ্ছে তোমাদের যেটা ছিল সেটা হচ্ছে কি ছোট ভাইয়ের নিকট আবেদনপত্র, কি সম্বন্ধে বলতো, যে এই যে পরীক্ষায় অসৎ উপায় বা নকল করা, এটা কি জাতির জন্য হুমকি, তো এটা সম্বন্ধে যে বলছিল, তো এখানে দেখতে পাচ্ছ এটা সম্বন্ধে কিন্তু আমরা একটা ব্যক্তিগত পত্র লিখেছি। ওকে, এরপরে হচ্ছে আমাদের কি আমরা চাইলে আবেদনপত্র লিখতে পারতাম কার কাছে, কর্তৃপক্ষের সহায়তা কামনা করে মশার উপদ্রব নিবারণের জন্য, এই যে আমরা সেটাও কিন্তু এখানে লিখেছি, তোমরা চাইলে এখানেও তোমরা এখান থেকে দেখে দেখে লিখতে পারো। এরপরে হচ্ছে আমাদের কি চাইছিল বলতো, এই যে আমাদের সারাংশ, তো এই যে আমরা এটা সম্বন্ধে সারাংশটা কিন্তু এখানে লিখেছি। দেন হচ্ছে আমাদের সারমর্ম, এই যে এই কবিতাটা থেকে আমরা কিন্তু সারমর্ম এখানে লিখেছি, তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের ছিল ভাব সম্প্রসারণ, তো এই যে একতাই বল, ভাব সম্প্রসারণটা কিন্তু আমরা এখানে লিখেছি। ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের এইটা সম্বন্ধেও ভাব সম্প্রসারণ লেখা যেত, তো সেটাও কিন্তু আমরা এখানে লিখেছি।
আমি সবার জন্যই ভালো, মানে সবাই যাতে বুঝতে পারে সেই জন্যই কিন্তু উত্তরগুলো সংগ্রহ করেছি, কারণ অনেকে দেখা যায় গাইড নেই বা নির্দিষ্ট গাইড নেই, সেক্ষেত্রে তারা পায় না। তো এই ক্ষেত্রে তুমি চাইলে এখান থেকে উত্তর নিতে পারো। শীতের সকাল সম্বন্ধে কিন্তু আমরা এখানে রচনা লিখেছি। আমাদের তিনটা রচনা ছিল, আমরা কিন্তু তিনটাই লিখেছি। আর প্রথমেই আমরা শীতের সকাল নিয়ে রচনা লিখলাম, এরপরে ছিল হচ্ছে আমাদের পরিবেশ দূষণ ও তার প্রতিকার সম্বন্ধে। তো এইটা সম্বন্ধেও আমরা এই যে এখানে রচনা লিখলাম, দেখতেই পাচ্ছ। এরপরে হচ্ছে তোমরা চাইলে পজ করে করে তোমরাও লিখে নিতে পারো, সমস্যা নেই। এরপরে হচ্ছে আমাদের আর একটা ছিল, সেটা হচ্ছে দৈনন্দিন জীবনে বিজ্ঞান। তো এইটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা তোমাদের আসবেই। তো এইটা সম্বন্ধেও কিন্তু আমরা এখানে লিখেছি। ওকে, দেখতেই পাচ্ছ। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্লাস। কেমন লাগলো ক্লাসটি অবশ্যই সবাই জানাবে। নেক্সট ক্লাস পেতে দ্রুত সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী প্রশ্নপত্র পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।